স্টেশন প্রাঙ্গণের পিছিয়ে পড়া শিশুদের সাথে নিয়ে জন্মদিন পালন করল স্বেচ্ছাসেবী সংস্থা টিম উড়ানের সদস্যা সাকিনা। এদিন মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় এবং টিম উড়ানের সদস্যদের উদ্যোগে সাকিনার জন্মদিন উপলক্ষে স্টেশন প্রাঙ্গণের সমস্ত শিশুদের নিয়ে কেক কেটে তাদের নানান ধরনের খাবার খাইয়ে আনন্দে মেতে উঠল টিম উড়ানের সদস্যরা। আজকের মেনুতে ছিল সাদা ভাত, মুরগির মাংস, আলু পোস্ত, ডাল, পাঁপড় সহ আরও অনেক কিছু। টিম উড়ানের সম্পাদক শেখ ইয়াসিন আর কি জানাচ্ছেন আমরা শুনব। পূর্ব বর্ধমান থেকে শেখ পিন্টুর রিপোর্ট, MMJ live news.
আজকে আমাদের অনুষ্ঠান করা হয়েছে টিম উড়ানের সদস্য সাকিনা জন্মদিন উপলক্ষে আমরা এখানে দুস্থ মানুষদের, অর্থাৎ এমএমজে যে অফিস, আমরা সকলেই জানি বর্ধমানে এমএমজে অফিসে গরিব দুস্থ মানুষদের কীভাবে খাওয়ানো হয়, তো এবং সাথে সাথে শিক্ষাও তাদের প্রদান করা হচ্ছে। সেই অফিসে আমরা তাদেরকে দুপুরের আহার প্রদান করেছি।
কি কি ছিল আজকের মেনুতে?
আজকের মেনুতে ছিল আমাদের সাদা ভাত, চিকেন কষা, ডাল, আলু পোস্ত, সাথে পাঁপড়।
এই এত সুন্দর উদ্যোগ নেবার কারণ?
এত সুন্দর উদ্যোগ নেওয়ার কারণ আপনারা প্রত্যেকেই জানেন, আমরা সবাই একটি স্বেচ্ছাসেবী সংস্থা, এমএমজে বলুন বা আমাদের টিম উড়ানই বলুন, এবং এটা আমরা যৌথ উদ্যোগে করেছি। এমএমজে সহযোগিতা হয়েছে বলেই আমরা এটা করতে পেরেছি। তো প্রত্যেক স্বেচ্ছাসেবী সংস্থারই আশা করছি এরকমই উদ্যোগ নেওয়া উচিত এবং প্রত্যেক বর্ধমানবাসীকে আমি জানাতে চাইছি, নিজের নিজের বিশেষ দিনগুলিকে এভাবেই পালন করুন, যাতে আমাদের বিশেষ দিনে অন্যদের মুখেও হাসি ফুটে ওঠে।
আজ কতজন মানুষকে খাওয়ানো?
আজকে এখানে মোটামুটি 70 থেকে 80 জন মানুষকে খাওয়ানো হয়।
কতটা আনন্দ হলেন এই খাবার তুলে দিয়ে?
আমরা অবশ্যই খুবই আনন্দিত এবং ধন্যবাদ জানাতে চাই এমএমজের প্রত্যেক অফিসে মানুষদের, সদস্যদের, স্টাফদেরকে, যারা আমাদের এই কাজে সহযোগিতা করেছেন। অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ ইয়াসিন, আমি টিম উড়ানের সেক্রেটারি।